আসসালামু আলাইকুম আপুরা, আপুরা আপনাদের সবার পছন্দের কটি বা শার্ট দেখিয়ে দিব। অনেক আপুরা কিন্তু এই ধরনের কালেকশন অনেক বেশি পছন্দ করেন, আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেন। এই কালেকশনটা কিন্তু হিট একটা কালেকশন, এর আগে অনেক আপুকেই দিতে পারি নাই। সো এখন আবার আমরা রিস্টক করেছি। যারা নিতে চাচ্ছেন লেট লেট না করে দ্রুত হচ্ছে অর্ডার করে দেন, তাহলে কাঙ্ক্ষিত প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, চারটা প্রিন্ট হবে, চারটা প্রিন্ট আমি দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। এটা মোস্ট হিট একটা প্রিন্ট আমাদের, এটা স্লিভসটা হবে। ঠিক আছে, চাইলে আপনার কোটিতে হচ্ছে বাটন লাগিয়ে এটা বোরকা হিসেবেও পরতে পারবেন। যাদের ভালো লাগে কালেকশন দ্রুত অর্ডার করে দিবেন, এই গরমের জন্য অনেক কমফোর্টেবল হবে। যে কোনো ড্রেসের উপরে পরতে পারবেন, চাইলে সিঙ্গেল পরতে পারবেন। ওকে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট হবে। সো যার যেটা ভালো লাগবে সেটাই হচ্ছে দেরি না করে অর্ডার করে দিবেন। এখানে কিন্তু বাটন করে দেওয়া আছে, ঠিক আছে, দুইটা বাটন লাগিয়ে দেওয়া আছে। যদি আপনার ফুলটা কভার করে পরতে চান তাহলে ফুলটাই বাটন লাগিয়ে নিতে পারেন। এই যে দেখেন খুব সুন্দর একটা প্রিন্টের ভিতরে হবে, প্রত্যেকটাই ব্ল্যাক কালারের ভিতরে হবে আর প্রিমিয়াম জুম ফ্যাব্রিক্সের ভিতরে হবে। ওয়াও, খুবই খুবই সুন্দর হবে। যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, লং সাইজ হবে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজ ফ্রি হবে। আর এগুলোর প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন। এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। সো যাদের এই প্রিন্টটা পছন্দ এটাও কিন্তু অর্ডার করতে পারবেন। আচ্ছা, লাস্ট অন যে প্রিন্টটা হবে এটা এটাও খুবই সুন্দর থাকবে। সো যাদের এটা পছন্দ এটাও নিতে পারেন। প্রত্যেকটার প্রাইসই থাকবে পনেরোশো টাকা। লং সাইজ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজ ফ্রি। যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন। এটা উনিশ Elephant Road M R Mansion, Gausia মার্কেটের পাশে, ঠিক আছে। গাউসিয়া মার্কেটের প্লেন মসজিদের এখানে এসে রোজ হ্যাপেন রেস্টুরেন্টের কথা জিজ্ঞাসা করলে সবাই দেখিয়ে দিবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।